Punish the pervert.
বন্ধুরা, এই বিটিটা ভাব মারছিল, তাই এই বুড়ো বিটারা দেখে পাগল হয়ে গিয়েছিল। এই বিটিটার আমি মাজার থেকে দড়িটা কেটে দিলাম, তারপরে এই বিটিটা কুমড়ো হয়ে গেল আর শুট কবিতা পটল ডাঙায় চলে গেল।
Make him jump.
বন্ধুরা, এই বিটারা শুধু পাদ মারছিল, কিন্তু ওই বিটিটা গন্ধ সইতে পারলো না, তাই সুই পুঙায় ঢুকিয়ে দিল। এই বিটারা পালিয়ে গেল।
Punish the man.
বন্ধুরা, এই দুই স্যামরারা প্রেম করছিল। এবারটা পিছনে এক মেয়ে দেখে জ্বলছিল, তাই মেয়েটা সুন্দরী হয়ে গেল। ছেলেটা প্রেমে পড়ে গেল, সুন্দরী এক লাথি দিল আর ছেলেটা পড়ে গেল।
Floor gets slippery.
বন্ধুরা, মেয়েটি ওজন মাপছিল, পিছন থেকে একটা ছ্যামড়া দুষ্টুমি করছিল। এমন হঠাৎ সময় পায়ের গোড়ায় সাবান এলো, স্যামড়াটার পায়ের তলায় গেল, স্যামড়াটা পিছলে পড়ে গেল।
She must win.
বন্ধুরা, ভাই বোন মিলে গেম খেলছিল, কিন্তু ছেলেটা খুবই ভালো খেলছিল। মেয়েটা দেখে জ্বলতে থাকলে, কিন্তু ছেলেটা ও মেয়েটার সাথে পেরে দিল না, আর ছেলেটা হেরে গেল।
He says no.
বন্ধুরা, এই বিটারা বাথরুম থেকে গু মেখে সেমরিটার প্রপোজ করছিল, কিন্তু এটা গন্ধ সহ্য না করতে পেরে ফ্লাশ টেনে বাথরুমে তলিয়ে দিল।
Murder weapon.
বন্ধুরা, এই বিটার প্রেমিকাকে খুন করেছিল এবং ওই বিটা সমুদ্রের মধ্যে এক মোবাইল ঢুকিয়ে দিয়ে
মোবাইল বন্দুক
Stop the murderer.
বন্ধুরা, ওই মহিলাটা ওর বরকে ফেলিয়ে দিচ্ছিল। এমন সময় বাজ পড়ে মহিলাটা ধুলো হয়ে গেল।
Secret.
বন্ধুরা, মেয়েটা খুব মোটা ছিল, তাই ওর স্বামী খুব জ্বালাতন করতো। এমন সময় ছেলেটার দড়ি খুলে গেল, ছেলেটাও মোটা হয়ে গেল। এবার এ দেখে মেয়েটা খুবই খুশি হলো।
Go off.
বন্ধুরা, এই ছেলেটা ওর বয়ফ্রেন্ডের সামনে বাহাদুরি দেখাচ্ছিল। এমন সময় একটা কড়া এসে ছেলেটার হাত লাল হয়ে গেল। এই দেখে মেয়েটা খুবই হাসতে থাকলো। বন্ধুরা, ওই বিটারা মাংস খেয়ে ওই স্যামরাটার জ্বালাতন হাড় দিয়ে জ্বালাতন করছিল। হাড় মেরে মেরে ছেলেটার হাল বেহাল হয়ে গেছিল, তাই একটা ইঁদুর ধরে বিটারার মুখে দিয়ে দিচ্ছিল, বিটারা বমি করে দিয়েছিল।
Stop the hunter.
বন্ধুরা, একটা বিটা শিকার করছিল, এমন সময় শিকারের ইয়েটা অন্য বিটার দিকে চলে গেল। বন্দুক সেই বিটাকেই মারলো, হরিণটা পালিয়ে গেল।
Reckless woman.
বন্ধুরা, মেয়েটির বয়ফ্রেন্ড বৃষ্টিতে ভিজছিল, তাই দেখে মহিলাটা খুবই আনন্দ করছিল। এমন সময় তার ছাতিটা গায়েব করে দেওয়া হয়, মেয়েটির চুল উড়ে চলে যায় আর সে টাকলা হয়ে যায়।
মেকআপও দিয়ে যায়।
Justice for the bird.
বন্ধুরা, একটা বিটা কাক শিকার করছিল, এমন সময় তার নিচের চেয়ারটা মুছে দেওয়া হলো এবং সেই বিটাটা পড়ে গেল।
বন্ধুরা, এই দুই ডাকাত ছেলেটা মেয়েটাকে টাকা ভরে দিতে কইল। এমন সময় পুলিশ সার্ভিসিং এসে চোর দুটোকে ধরে নিল। বন্ধুরা, ছেলেটিকে মেয়েটি ফটো তুলছিল। আসলে মেয়েটির ব্যাগে একটা বন্দুক ছিল। সার্চ করার পরে দেখা গেল মেয়েটির কাছে সত্যি বন্দুক আছে। এবার একটা পুলিশ এসে ওকে ধরে ফেলে দিল।
The irresponsible mom.
বন্ধুরা, মেয়েটি নাচ করছিল, ও ছেলে মেয়েটা পড়ে যাচ্ছিল। এমন সময় একটা স্প্রিং বোর্ড ওর পাতলে দেওয়া হলো, মেয়েটি পড়ে গেল। ছেলে
Save her.
বন্ধুরা, মেয়েটির পা ভাঙার কারণে মেয়েটিকে খুব একটা বিটা জ্বালাতন করছিল। এমন সময় তার ছেলেটির মাথায় গুড় ঢেলে দেওয়া হলো, মেয়েটি খুব হাসতে থাকলো।
Embarrass her.
বন্ধুরা, ছেলেটির গার্লফ্রেন্ড খুবই পাদ মারছিল। ছেলেটি ইয়ারফোন দিয়ে গান শুনছিল, মেয়েটি খুবই জোরে জোরে পাদ মারছিল। এমন সময় তার হেলমেটটা খুলে দেওয়া হলো, ছেলেটা অজ্ঞান হয়ে মাটিতে ভেঙে পড়ে গেল।
মাটিতে ভেঙে পড়ে।
Stop the kidnapper.
বন্ধুরা, ছেলেটি মেয়েটিকে কিডন্যাপ করেছিল। এমন সময় ছেলেটির গাড়িতে তেল ফুরিয়ে যাওয়ার কারণে ছেলেটি তেল ভরছিল। এমন সময় বিড়ির বিস্ফোরণে ছেলেটা কালি কালি হয়ে গেল।
Find the wanted.
এখানে একটা ক্রিম কি কয়, হ্যাঁ আবার ঘুরাইতে দে।
ক্রিমিনাল
বন্ধুরা, এখানে একটা ক্রিমিনাল ছিল, সেটি একটা চোর ছিল, বিশাল ডাকাত। সে মেয়েটির দিকে খারাপ নজর দিচ্ছিল। এমন সময় ছেলেটির মাথার চুল মেয়েটার দিকে চলে গেল আর ছেলেটা দেখে হাসতে লাগলো।
ধরা পড়ে গেল।
Punish animal abuser.
বন্ধুরা, ছেলেটা কুকুরের কান ধরে টানছিল। এমন সময় সাইনবোর্ড মুছে দেওয়া হলো, গাড়ি এসে ছেলেটাকে ধাক্কা দিয়ে দিল, ছেলেটা মারা গেল, কুকুরটা পালিয়ে গেল। বন্ধুরা, এই চোরটি মেয়েকে কিডন্যাপ করবে ভেবে জানালা খুলে দেওয়া হলো এবং তার প্যারাশুট মুছে দেওয়া হলো। এবার মেয়ে তাকে লাথি মেরে ফেলিয়ে দিল, মেয়েটা হাসতে লাগলো।
Electrify him.
বন্ধুরা, এই ছেলেটি পায়রাকে মারবে ভেবে থামের পিছনেই পালিয়েছিল। এমন সময় মোট্টু পাখি তারে বসে ছেলেটি কারেন্ট দিয়ে দিল, ছেলেটি গুঁড়ো গুঁড়ো হয়ে গেল।
Cheating ends badly.
মেয়েটি নকল করে করে লিখছিল। মেয়েটি নকল করে করে লিখছিল। এমন সময় উপরে থাকা পানি কালি মেয়েটির ওই খাতায় পড়ে গেল।
কালি কালি।
মেয়েটি এটা দেখে খুবই কাঁদতে লাগলো আর ছেলে দুটো খুবই খুশি হলো।
Punish the rude man.
বন্ধুরা, বড় লোকটি গরিব লোককে খুবই অপমান করছিল। এমন সময় ওর কাছে থাকা নীল রংটি গাড়ির ইয়েতে লাগিয়ে দেওয়া হলো। এবারটা যেই ছেলেটা যাতে গেল, ছেলের ধাক্কা মেরে উড়িয়ে দিয়ে দিল। বন্ধুরা, ছেলেটি মেয়ের কাছ থেকে টাকা নিতে চেয়েছিল। এমন সময় মেয়েটি টাকার ব্যাগটা ট্রেনের রাস্তায় ফেলে দিল। ছেলেটা যেই নিতে গেল, ট্রেনে পুনায় বাড়ি মেরে দিল, ছেলেটা উড়ে গেল। আর মেয়েটি ভালোভাবে টাকা নিয়ে বাড়ি চলে গেল। বন্ধুরা, পাশে এক ভিখারি ভাব মারছিল চোখে সানগ্লাস দিয়ে। এমন সময় পাশে মূর্তি থাকে, তার পিছনে হিসু করে দেয় ছেলেটি, দৌড় মারে।
Hook the cook.
বন্ধুরা, এই ছেলে মেয়ে প্রেম করছিল। এমন সময় এক ওয়েটার এসে ওদের খাবারে থুতু মিশাচ্ছিল। এমন সময় এক দড়ি এসে ছেলেটাকে পুঙায় বাঁধিয়ে দিল, ছেলেটি উল্টে পড়ে গেল। এখন তোমরা উল্টে যাওয়ার আগে সাবস্ক্রাইব করো।